ট্রেন থেকে সন্ধ্যা ৬টার সময় নামলাম। কৃষ্ণপুর স্টেশনে নেমে কিছুদূর হেঁটে যেতেই নদীর ধার ঘেঁষে গড়ে ওঠা নিস্তব্ধ গ্রাম দেখতে পেলাম। লোকেদের চোখে অদ্ভুত আতঙ্ক।
কোথায় যাবেন বাবু? কিছু খেয়েছেন?
আমি কৃষ্ণপুর গ্রামে যাব। হ্যাঁ, খেয়েছি।
ততক্ষণে ট্রেন এসে গেছে কৃষ্ণপুর স্টেশনে। ট্রেন থেকে নেমে রওনা দিলাম সে গ্রামের উদ্দেশ্যে। কিছুটা দূর গিয়েই দেখতে পেলাম সে নিস্তব্ধ গ্রামটি। হাটের চায়ের দোকানে গিয়ে জানতে চাইলাম, গ্রামে এত অদ্ভুত নীরবতা কেন?
চায়ের দোকানদার ফিসফিস করে বলল, মাস্টারবাবু, এখানে রাত নামলে কেউ বাইরে থাকে না। নদীর ধারে শ্মশানঘাটে কিছু আছে, যারা গেছে আর ফিরে আসেনি।
স্কুল থেকে ফেরার পথে নির্মলের সঙ্গে পরিচয় হল পদ্মার।
পদ্মা হেসে বলল, আপনি নতুন এসেছেন, সাবধানে থাকবেন, শ্মশানের পথে যাবেন না।
নির্মল করে হাসতে হাসতে জিজ্ঞেস করল, ভূতটুত বিশ্বাস করো নাকি? পদ্মার মুখ ফ্যাকাশে হয়ে গেল।
পদ্মা ফিসফিস করে বলল, বিশ্বাস না করলে আজ রাতেই দেখবেন।
সেদিন রাতে নির্মল নদীর ধারে হাঁটছিল। দূরে শ্মশানঘাটে আলো জ্বলতে দেখল। আশ্চর্যের বিষয়, আলোটা মাটির ওপর নয়, আকাশে ভেসে আছে।
হঠাৎই বাতাস ঠান্ডা হয়ে গেল। চোখের সামনে ধোঁয়া জমে ভয়ানক আকার নিল। একটা কণ্ঠস্বর, এতদিন পর নতুন প্রাণ এলো।
নির্মল নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেল। সে দেখতে পেল শ্মশানের চিতাভস্ম থেকে হাত বেরোচ্ছে, কালো ছায়া এগিয়ে আসছে তার দিকে। নির্মল পালিয়ে পদ্মার বাড়িতে যায়। গিয়ে পদ্মা ও পদ্মা ডাক দিতেই পদ্মার বাবা মুকুন্দ বাইরে বেরিয়ে আসে। নির্মলকে দেখে চমকে ওঠে। সে কড়া গলায় বলে,
তুমি শ্মশানে গিয়েছিলে? ওখানে যারা যায় তাদের ছায়া আর ফেরে না। মুকুন্দ জানালো, বছর ২০ আগে ওই শ্মশানে একসাথে ৫০ জন লোক আগুনে পুড়ে মরেছিল। সেই আত্মারা শান্তি পায়নি। তারা জীবিতদের দখল করে নিজেদের মুক্তি খোঁজে।
নির্মল অবাক হয়ে জানতে পারে পদ্মা আসলে ওই মৃতদেরই বংশধর। তার পরিবারকে অভিশাপ দেওয়া হয়েছিল, তাদের রক্তের কেউ কখনো গ্রাম ছেড়ে যেতে পারবে না। তাই পদ্মা বারবার নির্মলকে সতর্ক করছিল। কিন্তু নির্মল ততক্ষণে দেরি করে ফেলেছে। রাতে আবার সে শুনল,
কাল রাতে আমাকে শ্মশান থেকে ডাকছিল, নতুন প্রাণ আমাদের দাও বলে। সে এই কথাটি পদ্মাকে বলার পর সে তখন পদ্মাকে নিয়ে পালাতে চাইল। কিন্তু পদ্মা হঠাৎ থেমে গেল।
আমি ওদের একজন, তুমি আমাকে বাঁচাতে পারবে না।
ঠিক তখনই শ্মশানঘাট থেকে ভয়ানক ধ্বনি উঠল। নির্মল শেষবারের মতো চিৎকার করল, বাঁচাও! তারপর সব নিস্তব্ধ। কৃষ্ণপুর গ্রামে আজও রাতে শ্মশানঘাটে আলো জ্বলে ওঠে। লোকেরা বলে, মাস্টারবাবু নির্মল এখন পদ্মার সঙ্গেই দাঁড়িয়ে থাকে শ্মশানের ধারে। তাদের চোখ লাল আর ঠোঁটে ফিসফিসানি, আরও প্রাণ চাই, আরও প্রাণ চাই।